কেন কেন দাড়িওয়ালা মানুষগুলো আতঙ্কে থাকবে? কেন টুপিওয়ালা মানুষগুলো আতঙ্কে থাকলো? এই জিজ্ঞাসা। আমার পোশাক শুধুমাত্র শার্ট গেঞ্জি, আমার পোশাক কি পাঞ্জাবি না? আমার পোশাক শুধুমাত্র শাড়ি আর হলো হাতের শাখা, আমার নারীদের পোশাক বোরকা না? আমাদেরকে এইসব ভুল ভাল সংস্কৃতি বুঝিয়ে আমাদেরকে দাবিয়ে রাখা হয়েছে। বাংলাদেশটা যখন সৃষ্টি হয়, বাংলাদেশটা যখন সৃষ্টি হলো, সৃষ্টি হওয়ার সময় কখন সৃষ্টি হয়েছে এই মানচিত্র? এই মানচিত্র কি একাত্তর সালে সৃষ্টি হয়েছে না উনিশশো সাতচল্লিশে সৃষ্টি হয়েছে? একাত্তরে সাতচল্লিশে মানচিত্র সৃষ্টি। এই মানচিত্র সৃষ্টির কারণ কি ছিল? এই মানচিত্র সৃষ্টির কারণ ছিল আমরা মুসলিম এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে এই অঞ্চলের নাম হয়েছিল পূর্ব পাকিস্তান। এই সীমারেখা মুসলিমদের সীমারেখা ছিল এবং এই দেশ মুসলিম এবং হিন্দু এই দুই সীমারেখায় ভাগ হয়েছিল। সুতরাং আমাদেরকে যেটা খাওয়ানো হয় যে আমরা হলো বাঙালি, মূলত আমাদেরকে বাঙালি বানিয়ে হিন্দুপনা শেখানো হয়েছে। বাস্তবতা হলো আমাদের জন্ম হয়েছে, এই ভূখণ্ডের সৃষ্টি হয়েছে মুসলিম পরিচয়ে। আমাদের এই ভূখণ্ডকে মুসলিম বাঙালিদের ভূখণ্ড বলতে হবে। এই কথাগুলো বলতে গেলে আমাদেরকে উগ্র বানানো হয়, এই কথাগুলো বললে আমাদেরকে সন্ত্রাসী বানানো হয়। এবং আমরা গত কয়েকদিন ধরে আন্দোলন করছি। এখানে ঢাকা শহরে গত এক মাসে অনেক আন্দোলন হয়েছে, অনেক আন্দোলন হয়েছে। কোন আন্দোলন থেকে কোথাও কাউকে গ্রেপ্তার করতে আপনারা দেখেছেন? গ্রেপ্তার করতে দেখেন নাই। কিন্তু গতদিন প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে প্রোগ্রাম করতে গিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করা হয় এবং শাহবাগ থানা চারজনকে, মোট নয় জনকে গ্রেপ্তার করা হয় এবং দুইজনকে প্রথম আলোর আন্ডারগ্রাউন্ডে নিয়ে গিয়ে বেধড়ক মারপিট করা হয় এবং সেই নয় জনকে ছাড়বে না, ছাড়বে না, তাদের তাদের হলো গোড়া যে ছাড়বে না, এদেরকে ছাড়লে আমরা নাকি আশকারা পেয়ে যাবো। এইরকম আমার কথা, কার সিদ্ধান্তে কোন আইনি মতামতের ভিত্তিতে প্রথম আলোর সামনে থেকে নিরস্ত্র মানুষদেরকে গ্রেপ্তার করা হলো? আসিফ নজরুল স্যার, আপনি আইন বিভাগের গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, আপনাকে আমার জিজ্ঞাসা যে আপনার সিদ্ধান্তে এগুলো হয়েছে কিনা? যদি হয় তাহলে সারা বাংলাদেশের নাগরিকরা দেখছে আসিফ নজরুল স্যার আপনার কিন্তু বারোটা বেজে গেছে। আসিফ নজরুলের বারোটা বেজে গেছে নিয়ে বাচ্চা নিয়ে বেজে গেছে। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছে লেবার পার্টির সংগ্রামী নেতৃত্ব ডক্টর মুস্তাফিজুর রহমান ইরান। সবসময় ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ে সামনে থেকে লড়াই করেছেন। আমাদের মিছিল দ্রুত শুরু হবে, তার আগে আমাদের এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের একজন প্রতিনিধি রয়েছে ফয়েংচিং মং সাত, সেও আমাদের এই যে চট্টগ্রামে একজন মুসলিমকে হত্যা করা হয়েছে সেও এই বিষয়ে একমত এবং সেও সংহতি জ্ঞাপন করছে। তাকে কিছু বলার অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। আপনারা নামাজ পড়ে বের হয়েছেন, আজ নামাজ পড়ে সবার বাসায় চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা নামাজ পড়ার পরে এখানে দাঁড়িয়ে আমাদের বিক্ষোভ, আমাদের মনের ক্ষোভের কথা বলার কথা ছিল না, এটা এটা এর দায়িত্ব নেওয়ার কথা ছিল বাংলাদেশ সরকারের। কিন্তু এই স্বাধীনতার তিপ্পান্ন বছরে আমরা প্রতিনিয়ত এইভাবে রাস্তাঘাটে দাঁড়িয়ে, কোনো সময় মসজিদের সামনে, কোনো সময় মন্দিরের সামনে, কোনো সময় প্যাগোডার সামনে দাঁড়িয়ে আমাদেরকে এভাবে প্রতিবাদ জানাতে হয়। কারণ আমাদেরকে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধতে ভেদাভেদ করে রাখা হয়েছে। আমরা আমি খুব গতকাল প্রেস ক্লাবের সামনে এক বক্তব্যে আমি বলেছিলাম, আমি মনে করেছিলাম যে আমার এই সাইফুল ভাইয়ের হত্যাকাণ্ডের জন্য আমার সংখ্যালঘু ভাইয়েরা, সংখ্যালঘু বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা যেহেতু আমার মাথায় দিয়ে গেছে, আপনার মাথায় দিয়ে গেছে, তাই কথার ছলে এটা অটোমেটিক চলে আসে। আমি মুছতে চাইলেও মুছতে পারছি না আমার ডিকশনারি থেকে। আমাদেরকে এভাবে করে ভেদাভেদ করা হয়েছে, কে মুসলমান কে হিন্দু। আমরা তো মারামারি করতে চাইনি, কিন্তু আমাদেরকে মারামারি করানোর জন্য সুযোগ করে দিয়েছে। কে সুযোগ করে দিয়েছে? আমরা অনেকে মনে করি থেকে বাংলাদেশের প্রশাসন, না, বাংলাদেশের প্রশাসনকে চালাচ্ছে ভারতের প্রশাসন। আপনারা আমার সাথে একমত কিনা বলেন? ভারতের প্রশাসনকে যখন আমরা উৎখাত করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এভাবে সভা সমাবেশ করে, বিক্ষোভ মিছিল করে আমাদের ভাইয়ের হত্যার জন্য বিচার চাইতে হবে। আমি বলছি, আমি ওই দিন খুশি হব, ওই দিন অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণ করতে পেরেছি মনে করবো, যেদিন এক মুসলমান মারা গেলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা রাস্তায় ঝাঁপিয়ে পড়বে। এক হিন্দু এক হিন্দু ভাই এক খ্রিস্টান বৌদ্ধ মারা গেলে আমার মুসলমান ভাইরা রাজপথ কাঁপিয়ে দেবে। ওই দিন আমি মনে করবো আমরা বাংলাদেশ বাংলাদেশ বিনির্মাণ করতে পেরেছি, আমরা ভারতকে উচ্ছেদ করতে পেরেছি বাংলাদেশ থেকে। আমাদের আমাদের এখন কিছুক্ষণ আগে যে স্লোগানটা দিয়েছে আপনারা সকলে শুনেছেন, এটা স্লোগান, এটা একটা স্লোগান, মুসলমানদের স্লোগানের মধ্যে এটা মানুষকে জাগরণ করে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ঠিক তেমনি হিন্দুরাও এরকম একটা স্লোগান দেয়, কিন্তু আমি মনে করি এই স্লোগান প্রত্যেকটা ধর্মের লোক দেওয়ার অধিকার রাখে। কিন্তু আপনি যদি বলেন এই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগান দেওয়ার জন্য আপনাকে যদি জঙ্গি তকমা দেওয়া হয়,
আপনি আপনি পাঞ্জাবি পায়জামা পরার কারণে আপনাকে যদি দাড়ি টুপি রাখার পরার কারণে যদি আপনাকে জঙ্গি তকমা দেওয়া হয়, এই তকমাটা কে দিয়েছে? এই তকমা দিয়েছে ভারতের সরকার, মোদির সরকার দিয়েছে তকমা। আমাদেরকে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করার পিছনেও ভারতের হাত রয়েছে। আপনারা সুস্পষ্টভাবে জেনে রাখেন, আমরা আজকে বাংলাদেশ হয়েছি ভারতের চক্রান্তের ফলে। আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব, কিন্তু ভারতের পা আর আমরা চাপবো না। আমরা ভারতের সাথে ভালো সম্পর্ক রাখতে চাই, কিন্তু তারপরও তোমাদের পা চেটে আমরা সম্পর্ক রাখতে চাই না। আমরা বন্ধুত্ব সুলভ প্রতিবেশীর সাথে যেন সম্পর্ক রাখা যায় সেইভাবে আমরা সম্পর্ক রাখতে চাই। আমি সবশেষে আহ্বান করে জানো, আমি আহ্বান করতে চাই, আজও আমাদের উপদেষ্টা মন্ডলীদের মাঝে কিছু উপদেষ্টা ভারতের দাবিদারি করছে। আপনারা সকলে তাদেরকে চিনেন, জানেন, বুঝেন। আপনার আপনার প্রতিবেশী আপনার বাড়ির পাশে, সে হিন্দু কিনা, সে মুসলমান কিনা, আমাদের প্রত্যেক ধর্মের মাঝে আর এস এস এর লোক, রয়ের লোক রয়েছে। আপনারা তাদেরকে প্রতিহত।